রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলি অধ্যয়ন করছি। আজকে আমরা থিষলনীকীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের প্রথম পত্রটির অধ্যয়ন শুরু করব। এই পত্রটির মূল বিষয়বস্তু হল যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন। যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন একটিমাত্র বিষয় নয়, কিন্তু অনেকগুলি বিষয়ের সমষ্টি এবং ইহা উপলব্ধি করা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে প্রথম যে ঘটনাটি আছে তা হল মণ্ডলীর মেঘযোগে ঊর্ধ্বে নীত হওয়া। এই পত্রটিতে সাধু পৌল এই বিষয়ে বলেছেন, কিন্তু হে ভাতৃগণ, আমরা চাহি না যে যাহারা নিদ্রাগত হয় তাহাদের বিষয়ে তোমরা অজ্ঞাত থাকো, যেন যাহাদের প্রত্যাশা নাই সেই অন্য সকল লোকদের মতো তোমরা দুঃখার্ত না হও। কেননা আমরা যখন বিশ্বাস করি যে যীশু মরিয়াছেন এবং উঠিয়াছেন, তখন জানি ঈশ্বর যীশু দ্বারা নিদ্রাগত লোকদিগকেও সেই রূপে তাহার সহিত আনয়ন করিবেন। কেননা আমরা প্রভুর বাক্য দ্বারা তোমাদিগকে ইহা বলিতেছি যে আমরা যাহারা জীবিত আছি, যাহারা প্রভুর আগমন পর্যন্ত অবশিষ্ট থাকিব, আমরা কোন ক্রমে সেই নিদ্রাগত লোকেদের অগ্রগামী হইব না। কারণ প্রভু স্বয়ং আনন্দধ্বনি সহ প্রধান দূতের রব সহ এবং ঈশ্বরের তুরিবাদ্য সহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন। আর যাহারা খ্রিস্টে মরিয়াছেন তারা প্রথমে উঠিবে, পরে আমরা যাহারা জীবিত আছি, যাহারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একযোগে তাহাদের সহিত মেঘযোগে নীত হইব, আর এই রূপে সতত প্রভুর সঙ্গে থাকিব। অতএব তোমরা এই সকল কথা বলিয়া একজন অন্যজনকে সান্ত্বনা দাও। প্রেরিত পুস্তকের 17 অধ্যায়ের প্রথম 15টি পদে থিসলনিকিয়ায় মণ্ডলী কিভাবে স্থাপিত হয়েছিল সে বিষয়ে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে। এই পদগুলি থেকে ওই শহরে সাধু পৌলের অসাধারণ সেবা কাজের বিষয় জানতে পারি। সাধু পৌল সেখানে 3টি বিশ্রামবার পর্যন্ত, অর্থাৎ মাত্র 3 সপ্তাহের জন্য ছিলেন এবং এই অল্প সময়ের মধ্যেই সেখানে একটা শক্তিশালী মণ্ডলী গঠিত হয়েছিল। ইহা প্রকৃতই চমৎকার একটি বিষয়। এমন অনেক জায়গা আছে যেখানে সেবাকারীরা বহু বছর ধরে কাজ করার পরেও একজন মানুষকেও তারা পরিবর্তিত হতে দেখেননি। আর সাধু পৌল 3টি বিশ্রামবারে সমাজগৃহে যীশু খ্রিস্টের সুসমাচার প্রচার করার ফলে একটা শক্তিশালী মণ্ডলী গঠিত হয়েছিল।
যদিও সাধু পৌল যিহুদি সমাজগৃহে প্রচার করেছিলেন, কিন্তু থিসলনিকিয়ায় প্রথম যারা পরিবর্তিত হয়েছিল তারা যিহুদি নয়, কিন্তু গ্রিক ছিল। এখন যাকে ইউরোপ বলা হয়, সেখানে প্রথম মণ্ডলী লুদিয়া নামক একজন স্ত্রীর হৃদয়ে স্থাপিত হয়েছিল, যিনি মাকিদোনিয়ায় একটি নদীর ধারে একটি প্রার্থনা সভায় সাধু পৌলের কাছ থেকে ঈশ্বরের বাক্য প্রথম শুনেছিলেন। আমরা দেখি যে ঈশ্বর সেই স্ত্রীর হৃদয় খুলে দিয়েছিলেন এবং সেই স্ত্রী তার বাড়ির দরজা খুলে দিয়েছিলেন এবং সেই বাড়িতেই ইউরোপের প্রথম মণ্ডলী স্থাপিত হয়েছিল। সাধু লুকের মত অনুযায়ী ঈশ্বর থিসলনিকিয়ায় মণ্ডলী স্থাপনের জন্য সম্ভ্রান্ত গ্রিক মহিলাদের ব্যবহার করেছিলেন, যেমন ফিলিপীয় মণ্ডলী স্থাপনের সময়ও তিনি একজন মহিলাকে ব্যবহার করেছিলেন। থিসলনিকিয়ায় যখন ইহা ঘটেছিল, যিহুদিরা সাধু পৌলের প্রতি খুবই ঈর্ষান্বিত হয়েছিল। তারা সাধু পৌলের উপর এমন অত্যাচার করা শুরু করেছিল যে তিনি সেখানে এক মাসও থাকতে পারেননি। সেখান থেকে তিনি আথেনি এবং করিন্থে যান, আর এখান থেকেই তিনি থিসলনিকীয়দের প্রতি পত্রটি লিখেছিলেন। ভাই তিমথিয় ও শীল থিসলনিকিয়ায় থেকে গেছিলেন। তিমথিয় যে সমস্ত বিশ্বাসীরা থিসলনিকিয়ায় ফিরে এসেছিল তাদের সম্বন্ধে জানিয়েছিলেন। তিমথিয়ের এই সংবাদ সাধু পৌলের হৃদয়ে দুই ধরনের আবেগ সৃষ্টি করেছিল। প্রথমত, তিনি অবর্ণনীয় আনন্দ পেয়েছিলেন, কারণ তিমথিয় তাকে বলেছিলেন, পৌল, তুমি ইহা বিশ্বাস করবে না, এই লোকেরা প্রকৃতই প্রভুতে স্থির, তারা বিশ্বাসে বৃদ্ধি পাচ্ছে, এবং যদিও তুমি এক মাসও এদের সঙ্গে ছিলে না, তবুও পবিত্র আত্মা তাদের হৃদয়ে একের পর এক অলৌকিক কাজ করছেন। এখানে প্রকৃতই একটা শক্ত সবল মণ্ডলী গড়ে উঠেছে। এই সুসংবাদের সঙ্গে একটা দুঃসংবাদও ছিল যে সেখানে যিহুদিরা থিসলনিকীয় বিশ্বাসীদের উপরে এমন অত্যাচার শুরু করেছিল যে অনেকে তাদের প্রাণ হারিয়েছিল। তিমথিয় সাধু পৌলকে আরেকটি যে বিষয় বলেছিলেন তা হল, পৌল, এই থিসলনিকীয় বিশ্বাসীদের মনে অনেক প্রশ্ন আছে। সাধু পৌল যখন থিসলনিকিয়ায় ছিলেন তখন তিনি তাদেরকে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। এখন এই থিসলনিকীয় পত্রটি অধ্যয়নের সময় আপনাকে আরেকবার মনে করিয়ে দিই যে বাইবেলে বইগুলি কবে লেখা হয়েছিল তার উপর ভিত্তি করে স্থান পায়নি, কিন্তু বইগুলির বিষয়বস্তুর ভিত্তিতেই তাদেরকে বাইবেলে পরপর স্থান দেওয়া হয়েছিল। সাধু পৌলের পত্রগুলি লেখার সময় অনুযায়ী সাজালে দ্বিতীয় তিমথিয় পত্রটি একেবারে শেষে যাবে এবং পণ্ডিতদের মত অনুযায়ী প্রথম থিসলনিকীয় পত্রটি প্রথমে থাকবে। এই পত্রটি তিনি প্রথম লিখেছিলেন তার দ্বিতীয় সুসমাচার প্রচার যাত্রায় তিনি থিসলনিকিয়ায় মণ্ডলী স্থাপন করেছিলেন। প্রথম ও দ্বিতীয় থিসলনিকীয় পত্রে আমরা দেখি যে কত অল্প সময়ের মধ্যে সাধু পৌল তাদেরকে কত সুন্দরভাবে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয় বলেছেন। এমন অনেক মানুষ আছেন যারা কখনো শোনেননি যে যীশুখ্রিস্ট বলেছিলেন তিনি আবার আসছেন। ইহা প্রকৃতই আশ্চর্যের বিষয়, কারণ সমগ্র বাইবেলে মোট 1189টি অধ্যায় আছে, যার মধ্যে নতুন নিয়মে আছে 260টি অধ্যায়। আর এই 260টি অধ্যায়ে 318 বার যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয় বলা হয়েছে। তবুও কিছু মানুষ বলেন তারা এই বিষয় কখনো শোনেননি। আপনার কি মনে আছে ভাওবাদীদের পুস্তকগুলি অধ্যয়নের সময় দেখেছিলাম যে মিখা এবং যিশায়ের মতো ভাওবাদীরা যীশুখ্রিস্টের প্রথম আগমনের বিষয় লিখেছিলেন।
যে সমস্ত পদে তারা যীশুখ্রিস্টের প্রথম আগমনের বিষয়ে লিখেছিলেন, সেই পদগুলিতেই তারা তাঁর দ্বিতীয় আগমনের বিষয়ে বলেছেন। এই ধরনের কিছু পদকে একটা মহান বন্ধনী দ্বারা আলাদা করা হয়। পণ্ডিত ব্যক্তিরা বিশ্বাস করেন যে মণ্ডলীর সময় বা অনুগ্রহের সময়কে যীশুখ্রিস্টের দুইটি আগমনের মধ্যে একটা মহান বন্ধনী বলা হয়। সাধু পৌল তার প্রচারে যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের উপর বিশেষ জোর দিয়েছেন। হয়তো ইহার একটি কারণ আছে। এই থিসলনিকিয়ারা প্রতিমা পূজক ছিল। যখন তারা পরিবর্তিত হয়েছিল, তারা তাদের প্রতিমার থেকে খ্রিস্টের দিকে ঘুরেছিল। অবশ্যই খ্রিস্ট জীবিত এবং এই পৃথিবীতেই আছেন। সেই জন্যই সাধু পৌল খ্রিস্টের পুনরুত্থানের বিষয়ে প্রচার করেছিলেন। খ্রিস্ট জীবিত এবং এই পৃথিবীতেই আছেন, আর তিনি আপনার জীবনে আসতে পারেন এবং বসবাস করতে পারেন। এই থিসলনিকিয়ারা প্রতিমা পূজক ছিল, এই জন্য এই বিষয়টা তাদের বোধগম্য হয়নি। সেই জন্য তিনি দৃশ্যমান অবস্থায় খ্রিস্টের ফিরে আসার বিষয়ে প্রচার করেছিলেন। যেমন তিনি দৃশ্যমান অবস্থায় ঊর্ধ্বে নীত হয়েছিলেন, তেমনি যখন তিনি আবার আসবেন তাকে দেখা যাবে। যাই হোক, যে কোনো কারণেই হোক, সাধু পৌল থিসলনিকিয়ায় খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে খুবই জোর দিয়ে প্রচার করেছিলেন। যাই হোক, তিমথিও সাধু পৌলকে বলেছিলেন যে থিসলনিকীয় বিশ্বাসীদের খ্রিস্টের দ্বিতীয় আগমন বিষয়ক শিক্ষার ক্ষেত্রে কিছু প্রশ্ন আছে। এই বিষয়ে তাদের প্রধান একটা প্রশ্ন হল, যীশুখ্রিস্ট যখন দ্বিতীয়বার আসবেন তখন বিশ্বাসীদের তাঁর মণ্ডলীকে প্রথমে মেঘযোগে তুলে নেবেন। আর তাদের প্রশ্ন ছিল, তাহলে যারা এই অত্যাচারের ফলে মারা গেছে তাদের কি হবে? তারা কি এই মহান আশীর্বাদ থেকে বঞ্চিত হবে? সাধু পৌল এই থিসলনিকীয়দের খুবই ভালোবাসতেন, কারণ তিনিও তাদের সঙ্গে অত্যাচারিত হয়েছিলেন। এই পত্রটি থেকে যে অংশটি 4 অধ্যায় 13 থেকে 18 পদ পর্যন্ত আমরা পড়েছি, সেখানে খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে সাধু পৌলের শিক্ষা দেখতে পাই, যা তাদের প্রতি সাধু পৌলের ভালোবাসা থেকেই সৃষ্টি হয়েছিল। প্রথমত, একজন মহান শিক্ষক রূপে সাধু পৌল চাননি যে থিসলনিকিয়ের বিশ্বাসীরা অজ্ঞ থাক। লক্ষ্য করুন, এখানে প্রায়শই সাধু পৌল বলেছেন, আমি চাই না তোমরা অজ্ঞাত থাকো। যে কোনো শিক্ষকের হৃদয়েই এই ইচ্ছা থাকা উচিত। সাধু পৌল একজন মহান শিক্ষক ছিলেন এবং তিনি চাননি এই বিশ্বাসীরা খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে অজ্ঞাত থাকুক। যেহেতু সাধু পৌল একজন মহান সেবাকারী ছিলেন, তিনি চাননি থিসলনিকীয় বিশ্বাসীরা বিশ্বাস ছাড়াই থাকুক। সাধু পৌল যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে বিশ্বাসের ক্ষেত্রে ঠিক করে রেখেছিলেন যে তিনি কি বলবেন। তিনি লিখেছেন, আমরা যখন বিশ্বাস করি যে যিশু মরিয়াছেন এবং উঠিয়াছেন তখন জানি। এরপর তিনি যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে বলেছেন। তারপর বিস্তৃতভাবে বলার জন্যে তাদেরকে মণ্ডলীর মেঘযোগে ঊর্ধ্বে নীত হওয়ার বিষয়ে বলেছেন। সাধু পৌল একজন মহান ভাওবাদী রূপে চাননি যে থিসলনিকীয় বিশ্বাসীরা ঈশ্বরের বাক্য ছাড়া থাকুক। সেই জন্য তিনি বলেছেন, আমি তোমাদেরকে এই সমস্ত কিছুই বলছি ঈশ্বরের বাক্যের দ্বারা। ঈশ্বর আমাকে এই সমস্ত কিছু দিয়েছেন। সাধু পৌল ছাড়া অন্য কারুর কাছেই এই মেঘযোগে ঊর্ধ্বে নীত হওয়ার বিষয়ে আমরা শিক্ষা পাই না।
একজন মহান পালক রূপে সাধু পৌল চাননি এই লোকেরা সান্ত্বনা ছাড়া জীবনযাপন করুক। সেই থিসলনিকীয়দের কাছে সাধু পৌলের এই সত্য শিক্ষা দেওয়ার প্রাথমিক কারণ এই প্রশ্ন ছিল, যীশু খ্রিস্ট যখন আবার আসবেন তখন যারা এই অত্যাচারের কারণে মারা গেছেন তাদের কি হবে? অতএব সাধু পৌল একটা মহান সত্য প্রকাশ করেছেন যে যীশু খ্রিস্ট আবার এই পৃথিবীতে মেঘযোগে ফিরে আসবেন, যেভাবে তিনি মেঘযোগে ঊর্ধ্বে নিত হয়েছিলেন। প্রথমেই তিনি তার মণ্ডলীকে এইভাবে তুলে নেবেন। দুই পর্যায়ে এই বিষয়টি সম্পন্ন হবে। প্রথম পর্যায়ে সেই সমস্ত বিশ্বাসীরা উঠবেন যারা খ্রিস্টের কারণে মৃত্যুবরণ করেছেন। সাধু পৌল এই বিষয়ে লিখেছেন, যাহারা খ্রিস্টে মরিয়াছে তাহারা প্রথমে উঠিবে, পরে আমরা যাহারা জীবিত আছি, যারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহাদের সহিত মেঘযোগে নীত হইব। সাধু পৌল প্রথম করিন্থীয় 15 অধ্যায়েও এই একই কথা বলেছেন। এই বিষয়টা ছোটদেরকে বোঝাবার জন্য একজন শিক্ষিকা বিষয়টা এইভাবে ব্যাখ্যা করেছিলেন। তিনি একটা কাগজের উপরে কিছু পেরেক ও কিছু দেশলাই কাঠি একসঙ্গে রেখেছিলেন। তারপর তিনি একটা চুম্বক সেই পেরেক ও দেশলাই কাঠির উপরে ধরেছিলেন এবং সেই পেরেকগুলি উপরে উঠে সেই চুম্বকে লেগে গেছিল এবং দেশলাই কাঠিগুলি পড়েছিল। তারপর তিনি বলেছিলেন, ঠিক এইভাবেই বিশ্বাসীরা যীশুখ্রিস্টের কাছে উঠে যাবে। যীশুখ্রিস্ট তাঁর দ্বিতীয় আগমনের বিষয়ে বলেছিলেন, একজনকে তুলে নেওয়া হবে এবং অন্যজন পড়ে থাকবে। সেই শিক্ষিকা বলেছিলেন, সেই পেরেক যেমন উঠে গেছিল তেমনি তোমরাও যদি আত্মিক মানুষ হও, যদি নতুন জন্মপ্রাপ্ত হও এবং খ্রিস্টের সঙ্গে যদি তোমাদের সম্পর্ক ঠিক থাকে, তাহলে যীশু খ্রিস্ট যখন দ্বিতীয়বার আসবেন তখন তোমরাও তার কাছে এই পেরেকগুলির মতোই উঠে যাবে। আর যদি তোমরা আত্মিক না হও তাহলে এই দেশলাই কাঠিগুলির মতোই পড়ে থাকবে। আপনি হয়তো সেই পালকের বিষয়ে শুনেছেন যিনি তার মণ্ডলীতে মহিলাদের গুজব ছড়ানোর বিষয়ে খুবই চিন্তিত ছিলেন। এই বিষয়টা সেই পালককে প্রকৃতই উদ্বিগ্ন করে তুলেছিল। এরপর একদিন যখন তিনি মথি 24 অধ্যায় থেকে যীশুখ্রিস্টের জৈতুন পর্বতে দত্ত উপদেশ থেকে প্রচার করছিলেন, তখন সেই জায়গাটা যেখানে লেখা আছে দুইটি স্ত্রীলোক জাঁতা পিষিবে, একজনকে লওয়া যাইবে এবং অন্যজনকে ছাড়িয়া যাওয়া হইবে, তিনি আরও একটু অংশ যোগ করেছিলেন যে দুইজন স্ত্রীলোক গুজব ছড়াবে এবং তাদের কাউকেই তুলে নেওয়া হবে না, দুইজনেই পড়ে থাকবে। ইহা প্রকৃতপক্ষে এই কথা বলে না, কিন্তু গুজব ছড়ানো বিষয়টি প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ সমস্যা। থিষলনীকীয় 4 অধ্যায়টি মণ্ডলীর মেঘযোগে ঊর্ধ্বে নীত হওয়ার বিষয়ে মহান শিক্ষা দেয়। এই অংশটি লেখার মূল উদ্দেশ্য ছিল, অতএব তোমরা এই সকল কথা বলিয়া একজন অন্যজনকে সান্ত্বনা দাও। ইহাই হল থিষলনীকীয় পত্রটির মূল বিষয়, কারণ থিষলনীকীয় বিশ্বাসীরা যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে প্রশ্ন করেছিল এবং সাধু তিমথিয় সাধু পৌলকে এই বিষয়ে জানিয়েছিলেন।
এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার কাছেও কি মণ্ডলীর এই আশীর্বাদযুক্ত আশা আছে এবং আপনার বিশ্বাসের গুরুত্বপূর্ণ অংশরূপে সেই একমাত্র আশা আছে? মণ্ডলী যদি আগামীকালই মেঘযোগে ঊর্ধ্বে নিত হয়, আপনি কি তার অংশ হবেন না আপনি পিছনে পড়ে থাকবেন? আমার বিশ্বাস আমরা একসাথে সেই মেঘযোগে ঊর্ধ্বে নিত হব। এখন যদি আপনার এই বিশ্বাস থাকে, আপনাকে খুবই ব্যস্ত থাকতে হবে। একজন বিখ্যাত ব্যক্তি বলেছেন, আমরা একটা ডুবন্ত জাহাজে আছি, আর আমাদের কাজ হলো সেই জাহাজ রং করা বা সেই জাহাজকে রক্ষা করা নয়, কিন্তু সেই জাহাজ ডুবে যাওয়ার আগে যতজনকে সম্ভব সেখান থেকে উদ্ধার করা। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।